বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠন রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী ইউনিয়ন শিলক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মিলাদ মাহফিলের যাদের জন্য আয়োজন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল আমাদের ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের মধ্যে শহীদ আবু সৈয়দ, শহীদ মুগ্ধ এবং শহীদ ওয়াসিম সহ হাজারো ছাত্র জনতা বিগত ছাত্র জনতার আন্দোলনে শহীদ হয়েছেন। তাদের আত্মার মাগফিরাত কামনা এবং শিলক ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন থেকে বিগত দিনগুলোতে রাজপথে আন্দোলন করতে গিয়ে আওয়ামী লীগের অন্যায় অবিচারের কাছে অপদস্থ অপমান হয়ে অত্যাচার নিপীড়িত হয়ে যে সকল নেতাকর্মী আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনায় এবং যে সকল নেতাকর্মী হতাহত হয়েছেন তাদের আশুরূপ মুক্তির কামনায় আজকের এই দোয়া মাহফিল। আমি সর্বপ্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, মহান স্বাধীনতার ঘোষক, সার্কের স্বপ্নদ্রষ্টা, পৃথিবীর মধ্যে একমাত্র শাসক যিনি বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন, সেই মহান পুরুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো একাত্তর সাল পরবর্তী মহান স্বাধীনতার সময়ে যে সকল বীর মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছেন, স্বাধীনতার পরবর্তীতে আমাদের দলের যে সকল নেতাকর্মী বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে শহীদ হয়েছেন, আমি তাদেরকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি আজকের এই দিনে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি বিগত মাসে এই বাংলাদেশে যে হাসতে হাসতে বুক পেতে দিয়েছেন সেই ছাত্র শহীদ আবু সাইদকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি শহীদ মুগ্ধকে, যেই মুগ্ধ মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, এই গণতান্ত্রিক আমি মানুষদেরকে পানি দিয়ে সেবা করেছিলেন, সেই শহীদ মুগ্ধকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি আমাদের ছাত্র দলের ভাই, যাকে আন্দোলনের সংগ্রামে রাজপথে চট্টগ্রামের মাঠে ময়দানে দেখা হতো, সেই শহীদ ওয়াসিমকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি নাম জানা না জানা অসংখ্য ছাত্র জনতাকে। পাশাপাশি আমি স্মরণ করছি এই শিলক জাতীয়তাবাদী পরিবারের নিবেদিত প্রাণ ছিলেন সেই সমস্ত নেতৃবৃন্দদেরকে, মরহুম নাজিরুদ্দিন বদল সাহেবকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি মরহুম শামসুল হক সাহেবকে, আমি স্মরণ করছি মরহুম কামাল উদ্দিনকে, যে কামাল উদ্দিনকে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে এই শিলকের কিছু কুলাঙ্গারেরা লাঠি মেরে হত্যা করেছিল। আমি আজকে সেই শহীদ কামাল উদ্দিনের খুনিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য শিলকবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি মরহুম বাপ্পিকে, এই রাস্তাবাজারের সন্তান। আমি গভীরভাবে স্মরণ করছি মরহুম আলম সাহেবকে। আমি গভীরভাবে স্মরণ করছি যার মৃত্যু আমাদের হৃদয়কে অত্যন্ত বেদনাদায়ক করেছিল, আমার ছোট ভাই দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সিনিয়র সদস্য রুকনউদ্দিন টিপুকে, যিনি মাত্র কিছুদিন আগেই হঠাৎ করে হৃদয় হৃদক্রিয়া আক্রান্ত হয়ে উনি ইন্তেকাল করেছেন। যে টিপুর কথা স্মরণ না করলে নয়, শিলক এখানে আমার আব্বার নানার বাড়ি হচ্ছে শিলক। এখানে যদি একটা ছোট্টখাটো অনুষ্ঠান হতো, কেউ মারা যেত, কেউ নবাগত কেউ আসলেও যে টিপু আমার কাছে প্রতিনিয়ত আমার খবরাখবর জানাতো, আমি সেই টিপুকে স্মরণ করছি। আজকে আমাদের মাঝে যিনি সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শিলক ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি, শিলকের ঐতিহ্যবাহী পরিবারের সন্তান মোকাররম হোসেন বান্টু ভাই আমাদের মাঝে আজকে প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন শিলকের ঐতিহ্যবাহী তালুকদার পরিবারের সন্তান, দুঃসময়ের বিএনপির নেতৃত্বে দিয়েছিলেন, কারাবরণ করেছেন একাধিকবার আমার শ্রদ্ধাভাজন ভাই রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সিনিয়র সদস্য জামশেদ হোসেন তালুকদার। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাঙ্গুনিয়া উপজেলা শাখার অন্যতম নেতা আমার শ্রদ্ধাভাজন বড় ভাই শওকত আলী তালুকদার ভাই উপস্থিত রয়েছেন। শিলক ইউনিয়ন বিএনপির সংগ্রামী সদস্য সচিব আব্দুল মোতালেব বানু, আমার জেলা যুবদলের নেতৃবৃন্দ, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক শাহজাহান শিকদার, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব খালেদ হোসেন চৌধুরী, রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সচিব আলিনুর তালুকদার সহ শিলক ইউনিয়ন যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক, চট্টগ্রাম উত্তর জেলা যুবদল নেতৃবৃন্দ, ছাত্রদল নেতৃবৃন্দ, আক্তার ভাই সহ, ইনু ভাই সহ, নাজিম ভাই সহ, সেলিম সহ, আবার সরপড়া থেকে আগত বিএনপি নেতৃবৃন্দ সহ, জাফর সহ, নিশাদ সহ যারা আছেন সকলকে আমি সর্বপ্রথমে আমার পক্ষ থেকে জিআই শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি আসলে অত্যন্ত আবেগ আপ্লুত। আজকে এখানে যাদেরকে আমরা দেখছি, এখানে অনেকে আমাদের মুরব্বী, যারা আমাদেরকে অনেকবার বলতে শুনেছি, যখন আজকে থেকে দুই মাস আগেও আমরা বলেছিলাম চাচা কেমন আছেন, তখন এই মুরব্বীরা বলতো চাচা ভালো নেই, জীবদ্দশায় একবার শেখ হাসিনার পতন দেখতে চাই। আজকে আমার সেই চাচারা এখানে এসেছেন যারা শেখ হাসিনার নগ্ন পতন বাংলাদেশের মধ্যেই দেখেছে। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কোন স্বৈরাচারী নেই, কোন স্বৈরাচার, কোন জুলুমবাজ যুগের পর যুগ তাদের স্বৈরতন্ত্র কায়েম করতে পারে না। আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে। আওয়ামী লীগ রাঙ্গুনিয়ায় যেই সমস্ত ভুল করেছে সেই ভুল আমাদের রাঙ্গুনিয়া বিএনপিকে করতে দেওয়া যাবে না। প্রিয় নেতৃবৃন্দ, আমরা রাঙ্গুনিয়ার মানুষ, রাঙ্গুনিয়ার মন্ত্রিত্ব পেয়েছেন, আওয়ামী লীগের নেতারা আওয়ামী লীগের বড় নেতা পেয়েছেন, কিন্তু এই রাঙ্গুনিয়ায় আওয়ামী লীগটা শুধু আমাদের বিএনপিকে নয়, তারা তাদের পরীক্ষিত দুঃসময়ের আওয়ামী লীগদেরকে নির্যাতন করেছে। এই আওয়ামী লীগকে হাইব্রিড আওয়ামী লীগটা গ্রাস করেছিল পনেরো বছর। হাইব্রিড আওয়ামী লীগদের কারো দ্বারা দল পরিচালিত হওয়ার কারণে রাঙ্গুনিয়ায় আজকে আওয়ামী লীগ শূন্য হয়েছে। আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে। দল বিএনপি দল, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দলের পরিচর্যা করেছেন, তাদের সুযোগ্য উত্তরসূরি বাংলাদেশের আপামর জনসাধারণের নেতা, দুঃসময়ে বাংলাদেশে তিনি আবার নতুন করে স্বপ্ন দেখিয়েছেন, যুদ্ধ করার সাহস জুগিয়েছেন, এই বাংলাদেশের মানুষকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান। বিএনপির কারো প্রবেশ নিষেধ নেই। আমাদের কেন্দ্র থেকে সিদ্ধান্ত দিয়েছেন নতুন করে কোনো লোককে কমিটিতে নেওয়া যাবে না, নতুন করে কোনো কমিটিও কেন্দ্র থেকে অনুমতি ছাড়া দেওয়া যাবে না। এখন কথা হচ্ছে, এগুলো যদি বলেন তাহলে তো অনেকের মনে কষ্ট যেতে পারে। অনেককে এখানে আমরা দেখেছি, আমরা তাদের জন্যই পথ বন্ধ রাখবো যারা আওয়ামী লীগের সাথে পিঠে আমাদের বিএনপির নেতা কর্মীদেরকে নির্যাতন করেছে, হত্যা করেছে, লুণ্ঠন করেছে, আমাদের ভাই বোনদের উপর হামলা করেছে, তাদের জন্য জাতীয়তাবাদী দলের দরজা বন্ধ, বন্ধ, বন্ধ। আর যাদেরকে ভয় ভীতি দেখিয়ে কেউ রাস্তা দিয়ে যাচ্ছে, আওয়ামী লীগেরও তো আওয়ামী লীগের নেতাদের কাছে জবাবদিহি করতে হতো। এদের সাথে তো কুকুর বিড়াল ছাড়া কেউ ছিল না। তখন তারা কি করত, এই যে শিলক বাজারের পাশে দিয়ে যাওয়ার সময়, দিঘির পাড়ে যাওয়ার সময় আমাদের বিএনপির লোকদেরকে দেখলেও সাথে দাঁড় করে অস্ত্রের মুখে চটিয়ে পিটিয়েছিল। কিন্তু আমার সেই বিএনপি যুবদল ছাত্রদলের ভাইয়েরা আওয়ামী আদর্শে বিশ্বাসী ছিল না কোনোদিন। তাদেরকে জিম্মি করা হয়েছিল, তাদের স্বাধীনতা হরণ করা হয়েছিল, তাদের বাক স্বাধীনতা বিলুপ্ত করা হয়েছিল। আমরা বিএনপি একটি বড় দল, গণতান্ত্রিক দল। এই দলে সকলে আসবে, অনেকে আসবে, কেউ যাবে, আবারও আসবে। একটি কথাই বলতে চাই, যারা বিগত পনেরো বছর ধরে এই দলের মধ্যে হাল ধরেছেন, খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে দুঃসময়ে মিছিল মিটিং করেছেন, তাদের প্রায়োরিটি ইনশাআল্লাহ অবশ্যই সামনের কাতারে থাকবে। তাদের পাশাপাশি যারা বিএনপি খালেদা জিয়াতে, খালেদা জিয়ার রাজনীতিতে বিশ্বাসী, তারেক রহমানের রাজনীতিতে বিশ্বাসী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের রাজনীতিতে বিশ্বাসী, তাদের সকলের জন্য আমাদের দরজা খোলা। তবে কথা আছে। কি কথা? আপনারা যারা নতুন করে আসছেন তাদেরকে বলতে চাই, আপনারা কয়েকদিন আগেও যারা আওয়ামী লীগ যুবলীগে ছিলেন, এখানে এসেও আবার খবরদারি করার চেষ্টা করবেন না। যারা দুঃসময়ে এই দলকে আঁকড়ে রেখেছিল, যারা কঠিন দুঃসময়ে পাঁচজন নিয়েও শিলক থেকে লুকিয়ে লুকিয়ে শহরের প্রোগ্রাম মিটিং মিছিল করেছিল, তারা দুঃসময়ে মিছিল মিটিং করতে গিয়ে আওয়ামী সন্ত্রাসী বাহিনীর হামলার শিকার হয়েছিল। যারা এখান থেকে দুঃসময়ে বিএনপি করার অপরাধে কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন, মামলা হামলার শিকার হয়েছেন, আপনারা তাদের পিছনে থাকার চেষ্টা করবেন। দলের ত্যাগীদেরকে অবশ্যই মূল্যায়ন করতে হবে। তারেক রহমান অত্যন্ত বিচক্ষণ নেতা পৃথিবীর মধ্যে, তিনি কখনো হতাশ হননি, সব সময় হাসি মুখে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, রাজপথে লড়তে শিখো। আমাদেরকে উনি শিখিয়েছেন take back Bangladesh. Take back বাংলাদেশের মানে কি সেটা পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ দেখতে পেয়েছে। আওয়ামী লীগ বলেছে টেক ব্যাক মানে পিছনে যাওয়া। পিছনে যাওয়া মানে তারা মনে করেছিল তাদের যে স্বপ্ন ছিল, তাদের যে আওয়ামী লীগের দুঃস্বপ্ন ছিল, এই দেশকে তারা চিরতরে গ্রাস করবে। বাংলাদেশের মানুষ তা হতে দেয়নি। তারেক রহমান টেক ব্যাক বলতে বুঝিয়েছেন, এই দেশে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী থেকে যেইভাবে রক্তের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছিল, সেই টেক ব্যাক মানে নতুন করে বাংলাদেশকে হাসিনা মুক্ত করা। আমাদের নেতা প্রতিনিয়ত খবরাখবর রাখছেন। বিগত পনেরো বছর তিনি বাংলাদেশের মাটিতে স্বৈরাচারের কারণে থাকতে না পারলেও উনি প্রতিটি মুহূর্তে মুহূর্তে বাংলাদেশের ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দদের সাথে পর্যন্ত উনি কথা বলেছেন।
তৃণমূল নেতৃবৃন্দদের খবরাখবর উনি রেখেছেন। প্রিয় নেতৃবৃন্দ, যেটা নিয়ে এখন দলের মধ্যে কিছুটা প্রতিযোগিতা বলি বা প্রতিদ্বন্দ্বিতা বলি বা বৈরিতা বলি, এই রাঙ্গুনিয়ার কয়েকটি বিষয় নিয়ে আমি বলতে চাই। আমরা কাউকে নমিনেশন এনে দেওয়ার কন্ট্রাক্টর আমরা দিই নাই। দল থেকে যাকে নমিনেশন দিবে তাকে এমপি বানানোর দায়িত্ব আমরা নিয়েছি। দল যাকে নমিনেশন দেবে রাঙ্গুনিয়ার মানুষ তাকে বিজয়ী করে রাঙ্গুনিয়া আসন থেকে জাতীয় সংসদে পাঠাবে। আমরা সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারেক রহমান পনেরো বছরের রাজনৈতিক শ্রম, রাজনৈতিক ত্যাগ, এলাকার গ্রহণযোগ্যতা সকল কিছু ভেবে চিনতে ইনশাল্লাহ নমিনেশন দেবেন। তারেক রহমানের কাছে প্রতিটি সংসদীয় আসনের সমস্ত ইতিহাস ওনার কাছে রয়েছে। দুঃসময় কারা ছিল দলের পাশে, যারা হামলার শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, সকল বাধা বিপত্তির পরেও দলকে আগলে রেখেছেন, দল ছেড়ে যাননি। তারেক রহমান সারা বাংলাদেশে সেই নেতাদেরকে ইনশাল্লাহ মূল্যায়ন করবেন, মূল্যায়ন করবেন। আর আমার আর একটু সিটাঙ্গে হতা হয় বাজি, সিটাঙ্গে হতা না হলে মন খুলিয়ে হই না পারি। আর বদ্দা খাই না, মত বদ্দায় হতা কেন হই বাজা হতা কেন হতা কেন হই রে, ইয়ার ব্যাপার কিছু কম করে। আর বাড়িও পূর্ব পাড়া, আর কোনোদিন এই শিলক সব পাড়ারে আর কোনোদিন আলাদা বেলা বাদ করিয়ে ন চাই। আর গুমুত তুলিয়ে ছায়া বেলা ডি সারা রাস্তা মাথা হয়ে যেতে। তো এখন যদি এই জায়গা যদি সরব পাড়া তো হলে আয়ের যদি রাস্তা মাথা শিলক খবরদারে দেখায় না আল্লাহ খবর করে। তো খবরদারে দেখাইবের যুগ শেষ হয়ে গেই, হাসিনা জেন্ডা খরা ইন্ডিয়া ফালাই গেই গু, ইতার নেতা সকল ফালাই গেই গু। তো আমরা তোরা খবরদারে দেখাইবের কোনো সুযোগ নাই। যারাই ন্যায়ের পক্ষে থাকিব, সাধারণ মানুষের পক্ষে থাকিব, দেশের পক্ষে থাকিব, ওনারা ব্যাখ্যন ইতারা সম্মান দিবেন। আর যারা আয়েরে এন্ডে ইয়াবা ব্যবসা হোক, গুড়ি ব্যবসা হোক, চাঁদাবাজি হোক, খবরদারি হোক, চক্রাঙ্গাতি হোক, এর যদি কোনো ঘটনা শোন, ওরা সাথে সাথে এলাকা ভিত্তিকের প্রতিবাদ করিবেন। আর রাজনীতি করি এলাকা ভিত্তিক রাজনীতি দেখা করি। বোধকে আবার উত্তর কুলে দইন কুলে আবার যায় উত্তর কুলের হিসাব নকরি, দইন কুলের হিসাব নকরি। আমি খালেদা জিয়ার কর্মী, তারেক রহমানের।
কর্মী বাংলা বাংলাদেশের নেতা কর্মী এখন আর এক সমান একশো। তো এমনি ভিতরে আঞ্চলিকতা আর সব বাইতে আর শিলককে এই আঞ্চলিকতা দুয়ারে রে অনেকে যাতাবাজি মানুষের জানমালের ক্ষতি করে না পারে, ইয়ে নতুন ওরা সজাগ থাকবে করিব। আর এন্ডার একটা কথা, বিএনপি নেতৃবৃন্দ কল আসন এন্ডা আর বহুত বয়বৃদ্ধ মানুষ সকল সাড়ে সত্তর বছর আশি বছর মানুষ আছে, এই দেখি হাজার হাজার মানুষ আজ এই শিলংত মারি ভিড় ভারত হই। এই মুরব্বী সকলরে ওনারাই তারা যে পনেরো বছর তারা খালেদা জিয়ারে তারেক রহমানের কথা উনি তারা দোয়া করছি, চকুর পানি বেড়াই ওনারা দলতুন এই হাজার মুরব্বী সকলরে ওনারা দেখলে সম্মান করিবেন। আর মুরব্বী সম্মান দিলি আরো একদিন ওনারা একদিন মুরব্বী হবেন, আরো একদিন ইনশাল্লাহ সম্মান পাইব। আর যারা ভাই বারাদার আছেন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল যারাই আছেন, তার কাছে একটা অনুরোধ, বিএনপি আর মাদার সংগঠন, বিএনপি মাদার সংগঠন, শিলক ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আছে, সচিব আছে, যুব দলের আহ্বায়ক আছে, সচিব আছে, ওনারা বেকুল এই যে একটা ঐক্যবদ্ধভাবে প্রোগ্রাম করতে গুণ ইয়াল্লাই আর পক্ষ থেকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আগামীতেও ওনারা শিলকত করছি ব্যাকুলি ঐক্যবদ্ধভাবে হাজ করিবেন আই এসা ব্যক্ত করি। এবং ওনারা যে হলো সুখে দুঃখে আমি নেতা হিসেবে নয়, নেতা আজি আছে খালি লতাইতে পারি, আল্লাহ দিলে আমার এত বড় হইতে পারি, আল্লাহ যদি করে আমার দোয়া, কিন্তু সুখে দুঃখে সব সময় শিলকবাসীর যে কোনো প্রয়োজনে, রাজনৈতিক প্রয়োজনে, সামাজিক প্রয়োজনে প্রয়োজনে দলীয় প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে, যে কোনো জায়গা ইনশাআল্লাহ সহযোগিতা আল্লাহ আল্লাহ দিন। পাশাপাশি আমি আমার দলের কিছু সিদ্ধান্তের কথা আপনাদের কাছে বলতে চাই। সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান আমাদেরকে বারবার দিক নির্দেশনা দিয়েছেন, বর্তমান সময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি সেই স্বাধীনতাকে রক্ষা করতে পারলেই আমাদের স্বাধীনতা মহিমান্বিত হবে। সেই স্বাধীনতাকে রক্ষা করতে হচ্ছে আমাদের দলীয় নেতাকর্মীদেরকে। পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি দলের ভিতর কিছু হাইব্রিড দুষ্কৃতী এসে, যারা পনেরো বছর আন্দোলন সংগ্রামে ছিল না, ছাত্রলীগ যুবলীগের সাথে ছিল, তারা নতুন করে কারো কারোর সাথে নতুন ভাবে ছাত্রদল যুবদল সেজে মানুষের ঘরে ঘরে হামলা করেছে।
যারা এগুলো করেছে, আপনার এখানে পার্শ্ববর্তী থানা রয়েছে, উপজেলা প্রশাসনে আর্মি প্রশাসন রয়েছে, আপনারা তাদের কাছে অভিযোগ করুন। জনগণের জানমাল রক্ষা করার জন্যই বিএনপির প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের সুখে দুঃখে মানুষের পাশে ছিলেন। আওয়ামী লীগের শত নির্যাতনের পরেও, বছরের পর বছর কারাগারের পরেও দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাননি। আওয়ামী লীগ নেতাদের লজ্জা থাকা উচিত, তারা এমন এক নেত্রীর পিছনে রাজনীতি করছেন। পৃথিবীর কোন প্রধানমন্ত্রী বলেন, কোন স্বৈর শাসক বলেন, কোন অবৈধ সরকার, ভোটবিহীন সরকার বলেন, কেউ জীবনে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে দেশ ছেড়ে পালিয়ে যাননি। একমাত্র শেখ হাসিনা তার পরিবার পরিজন নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। কেন পালিয়েছেন? আমাদেরকেও রাজনৈতিক মিথ্যা মামলায় জর্জরিত করা হয়েছিল। এখানে জামশেদ ভাই আছেন, তালুকদার ভাই আছেন, বান্ধু ভাই আছেন, শাহজাহান শিকদার আছে, রাসেল আছে, সুজন আছে, যাদের কথা বলছি ইলু আছে। এখানে সবাই জেল কেটে পরীক্ষা দিয়ে রাজনীতিটা করেছে। কেউ কিন্তু আমরা মামলা খেয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়নি। কারণ আমাদের নেতৃবৃন্দরা কখন লুটপাটে লিপ্ত ছিল না, আমাদের নেতাকর্মীরা অন্যায়ের সাথে ছিল না। আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশে হত্যাকাণ্ড চালিয়েছে। আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে রাঙ্গুনিয়াতেও হত্যাকাণ্ড চালিয়েছে, মানুষের ঘর বাড়িতে হামলা চালিয়েছে, ছাত্র জনতার উপর হামলা চালিয়েছে। এই লাঠিলীগ বৈটালীগ, সকল লাঠিলীগ বৈটালীগ আজকে ঘরের গর্তের ভিতর ঢুকে গেছে। কই এখনো তো বিএনপি ক্ষমতায় আসেনি, আসার আগে আপনাদের এত ভয়। সমস্ত অপকর্মের বিচার হবে ইনশাআল্লাহ। তবে আমাদের নেতা তারেক রহমান বলেছেন, যত অন্যায় হয়েছে সবকিছুর বিচার হবে, তবে কোন বিচার যাতে আমাদের দলীয় নেতাকর্মীরা হাতে তুলে না নেয়। আইনের মাধ্যমে আমরা সকল অপশক্তির, সকল দুর্নীতির, সকল গুম খুনের বিচার আদায় করব বাংলার মাটিতে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ জানিয়ে দীর্ঘ রাত পর্যন্ত অতি আগ্রহের সাথে আমাদের কথাগুলো শোনার জন্য আপনারা অপেক্ষায় ছিলেন। আমি এবং পার্শ্ববর্তী এলাকায় যারা মা বোনেরা শুনছেন সকলকে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আমাদের নেত্রী, বাংলাদেশের সাবেক সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আপনাদের সকলের দোয়া কামনা করছি। ধন্যবাদ সকলকে। দেখা হবে আগামীতে। সুখদিকে আপনাদের পাশে ছিলাম, পাশে আছি, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমার নেতা, আমাদের নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।